আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Solar System BD তে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা গোরওয়ার্ডের ফাইভ কিলোওয়াটের একটি Hybrid Solar Inverter এবং এর পাশাপাশি এলবি টপসান ব্র্যান্ডের এলবি টপসান ব্র্যান্ডের ষোলো কিলো স্টোরেজের একান্ন পয়েন্ট টু ভোল্টের একটি লিথিয়াম ব্যাটারি আমরা আজকে আপনাদেরকে দেখাবো। এবং একটি সুন্দর টাচ ডিসপ্লের মাধ্যমে আপনার এখানে ব্যাটারির লেভেল, চার্জিং লেভেল এবং এখানে আপনার যে আমাদের ব্যাটারির যে সেলগুলো আছে, সেল ভোল্টেজ কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এবং খুব সুন্দর একটি ব্যাটারি আমরা কিন্তু আপনাদেরকে এই প্যাকেজের সাথে দিচ্ছি। আজকে প্যাকেজের টোটাল প্রাইসটা জানতে পারবেন। তো আমরা দিচ্ছি এখানে পাঁচ হাজার ওয়াটের solar panel এবং ফাইভ কিলো ওয়াটের একটি গ্রোয়ার্ডের ইনভার্টার। আর এর সাথে দিচ্ছি আমরা এখানে যে অ্যাক্সেসরিজগুলো আপনার থাকে, যেমন আমাদের এখানে অটোমেটিক ট্রান্সফার সুইচ এবং আপনার এটিএস থেকে শুরু করে অল ওভার আমাদের যে অ্যাক্সেসরিজ থাকে সেই অ্যাক্সেসরিজগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এই সেটআপের সাথে। এবং এখানে আমি টোটাল একটা সেট আপ কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য ফুল কমপ্লিট করে রাখছি। একদম আপনারা এরকম কমপ্লিট সেট আপ কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন সরাসরি কুরিয়ারের মাধ্যমে, বা আপনারা যদি আমাদেরকে বলেন আমরা নিজেরা গিয়ে আপনার বাসায় সেটিং করে দিয়ে আসবো। তো এই ধরনের সেট আপগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চার লাখ বারো হাজার ছয়শো টাকায়। আমরা যদি আপনি চান যে আমাদের কাছ থেকে এ ধরনের সেট আপগুলো একটু কাস্টমাইজ করে নেবেন, সেই ক্ষেত্রেও আরও কমের মধ্যে নিতে পারবেন। তো অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন W W dot solar system B D dot com. আর আমাদের অফিসে চলে আসবেন ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের দুইশো উনআশি নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে আপনার বারোশো চল্লিশ বাই পাঁচ এই ভবনের নিচতলায় আমাদের দোকান, আপনারা চলে আসবেন এখানে। দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।